আসসালামু আলাইকুম। বাংলাদেশের ৯৬ জন নাগরিককে মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে দেশে। এই ৯৬ জন বিভিন্ন বিষয় মালয়েশিয়াতে গিয়েছিলেন, কিন্তু দেশটির ইমিগ্রেশন পুলিশ তাদেরকে কাউকেই দেশে ঢুকতে দেয়নি। তাদেরকে বিমানবন্দর থেকেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইমিগ্রেশন পুলিশ যেটি জানিয়েছে তা হচ্ছে যে এইসব নাগরিকরা কেউ এক মাসের বিষয়ে গিয়েছেন, কেউ ৬ মাসের বিষয়ে গিয়েছেন, আবার কেউ শ্রমিক বিষয়ে গিয়েছেন, কিন্তু তারা যথাযথ কাগজপত্র দেখাতে পারেননি এবং তারা মালয়েশিয়াতে থেকে যে এক মাস বা ১৫ দিন থাকবেন, কিন্তু পর্যাপ্ত টাকা পয়সা তারা নিয়ে যায়নি। সেজন্য দেশটির পুলিশ এসব নাগরিকদের সন্দেহ করে এবং তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। বাংলাদেশের ৯৬ জন ছাড়াও পাকিস্তানের ৩০ জন এবং শ্রীলঙ্কা, নেপালের আরও ৫ জনকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে দেশটির পুলিশ। আপনারা জানেন যে মালয়েশিয়াতে গত মাসে উগ্রবাদ বা জঙ্গিবাদ বিরোধী অভিযান শুরু করে মালয়েশিয়ান বিশেষ পুলিশ। সেই সময় অন্তত ১৫ জনকে সরাসরি ইসলামী স্টেট বা ইজ এর সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করেছিল মালয়েশিয়ান সেই বিশেষ বাহিনী। তার মধ্যে ৫ জনের সরাসরি সম্পৃক্ততা ছিল আইএসের সঙ্গে, যারা আরও আইএসে সদস্য সংগ্রহের জন্য কাজ করেছিল। আগে থেকেই ধারণা করা যাচ্ছিল যে মালয়েশিয়ায় পরবর্তীতে বাংলাদেশি শ্রমিকদের জন্য কঠোর হচ্ছে বিষয়টি। অর্থাৎ যখন আইএসের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ করল মালয়েশিয়ার পুলিশ, ৩০ জনকে মোট গ্রেপ্তার করেছিল, তাদের মধ্যে ১৬ জনের কম সম্পৃক্ততা, এরপর ১৫ জন, এরপর ৫ জনের বেশি সম্পৃক্ততা, এরকমের ক্যাটাগরি করে মালয়েশিয়ার পুলিশ সেসব বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযোগ করেছিল এবং তাদের মধ্যে ৫ জন এখনও মালয়েশিয়াতে ডিটেনশনে রয়েছে মালয়েশিয়ার পুলিশের কাছে। তো এই জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের জন্য কড়াকড়ি হবে এবং ধীরে ধীরে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার যে আগ্রহ সেটি মালয়েশিয়া হারাবে বলে একটি আশঙ্কা করেছিল অনেকেই। আজকের এই ঘটনার পর আসলে তাই মনে হচ্ছে যে মালয়েশিয়ার দরজা কি বাংলাদেশের জন্য বন্ধ হয়ে গেল কিনা। মালয়েশিয়াতে প্রায় নিবন্ধিত অর্থাৎ বৈধভাবেই ৮ লাখ শ্রমিক রয়েছে বাংলাদেশি। এছাড়াও আরও ২-৩ লাখ শ্রমিক কাগজপত্র ছাড়া থাকতে পারেন, অর্থাৎ প্রায় ১০ থেকে ১১ লাখ শ্রমিক রয়েছে মালয়েশিয়াতে। তারা মোটা অঙ্কের রেমিটেন্স পাঠায়, কিন্তু কিছু দুষ্কৃতকারী যারা উগ্রবাদী সংগঠনের সঙ্গে জড়িয়ে বাংলাদেশের এত বড় একটি ক্ষতি করল, তাদের কারণে আজকের ৯৬ জন এয়ারপোর্টে নামার পর ইমিগ্রেশন পুলিশের জেরার মুখে তারা এইসব শ্রমিকরা রীতিমতো কয়েক ঘন্টা তাদেরকে যাচাই বাছাই করে তারপরে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই রকমের ঘটনায় আগামীতে আসলে মালয়েশিয়া শ্রমবাজার কি হবে বাংলাদেশের, সেটি এখন আরও আশঙ্কা ফেলে দিয়েছে। এই জায়গাটিতে গভর্নমেন্ট চেষ্টা করছে। গভর্নমেন্ট ইতিমধ্যে যে আইএসের সঙ্গে সম্পৃক্ততার যেসব অভিযোগ মালয়েশিয়া করেছে, তাদের যে পাঁচজনকে বাংলাদেশে ফেরত দিয়েছে, সে পাঁচজনকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করেছে। তারা বর্তমানে কারাগারে রয়েছে। তাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশের জিজ্ঞাসাবাদ করছে এবং মালয়েশিয়ায় বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল গিয়েছে। সেখানে আসলে তারা কি ধরনের অপরাধের সঙ্গে জড়িয়েছে সেটি জানার চেষ্টা করছে। পাশাপাশি বাংলাদেশে যাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে তাদের বিষয়েও মালয়েশিয়ার সঙ্গে এই বিষয়ে একসঙ্গে বাংলাদেশ আর তদন্ত করে ব্যবস্থা নেবে বলে মালয়েশিয়াকে আশ্বস্ত করেছে বাংলাদেশ সরকার। কিন্তু তাতে বেশি একটা বাংলাদেশের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেটি আদৌ মালয়েশিয়া আস্থা নিচ্ছে কিনা, মালয়েশিয়া সরকার সেটিকে বিবেচনা করছে কিনা, সেটিও একটি দেখার বিষয়। না হলে এই ৯৬ জন শ্রমিককে এই মুহূর্তে তাদেরকে দেশের ভিতরেই ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে সরাসরি আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এদের মধ্যে হয়তোবা কেউ কেউ ট্যুরিস্ট ভিসায় গিয়েছিল, কিন্তু ট্যুরিস্ট ভিসায় গিয়ে হয়তোবা থেকে যাবে বা অন্য কিছু চিন্তাভাবনা, কিছু আমাদের দেশের আবার রিক্রুটিং যে এজেন্সি আছে যারা এইসব কাজ করে, সেটিও একটি বিষয়। অর্থাৎ মালয়েশিয়ার শ্রমবাজারে নানামুখী একটি চাপের মুখে পড়েছে বাংলাদেশ। এখান থেকে উত্তরণের পথ কি হবে আসলে সেটি বাংলাদেশ সরকার হয়তো মালয়েশিয়ার সঙ্গে আলোচনা করে নির্ধারণ করবে। আজকের এ পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।